বরিশালের ভাষা, হুজুর আমনে যা ওয়াজ হরছেন হুজুর এইয়া দিয়া কাম হবে না, বউ হুজুর এইয়া বুঝাইয়া ঠিক করব, হুজুর মায়ের উপরে ঔষধ নাই।
বরিশালের ভাষা, হুজুর আপনি যা ওয়াজ হচ্ছেন হুজুর এইয়া দিয়া কাম হবে না, বউ হুজুর এইয়া বুঝাইয়া ঠিক করব, হুজুর মায়ের উপরে ঔষধ নাই, দেখা কেমনে?
দেখে কেমনে? হুজুর মায়ের উপরে ঔষধ নাই।
হুজুর মায়ের উপরে ঔষধ নেই।
আর আসলেও ঠিক, বেয়াদবি মাফ করবেন, আমাদের দেশের মহিলারা মায়ের খায় খালি এই দুই ঠোঁটের কারণে, খালি এই দুই ঠোঁটের কারণে।
আর আসলেও ঠিক, বেয়াদবি মাফ করবেন, আমাদের দেশের মহিলারা মায়ের খায় খালি এই দুই ঠোঁটের কারণে, খালি এই দুই ঠোঁটের কারণে।
মনে আপনি বাসায় গোস্ত আনলেন, পেঁয়াজ নাই, রসুন নাই, তেল নাই, মশলা নাই, এটা বললেই তো হয়।
মনে আপনি বাসায় গোস্ত আনলেন, পেঁয়াজ নাই, রসুন নাই, তেল নাই, মশলা নাই, এটা বললেই তো হয়।
এটারে সোজা বলবে না, এটারে 14 মাইল ঘুরাইয়া রংপুর, কুড়িগ্রাম, উলিপুর 14 মাইল ঘুরাইয়া তারপরে বলবে গোস্ত আনছো, পেঁয়াজ রসুনকে আমার আব্বা আনবে?
এটারে সোজা বলবে না, এটারে 14 মাইল ঘুরাইয়া রংপুর, কুড়িগ্রাম, উলিপুর 14 মাইল ঘুরাইয়া তারপরে বলবে গোস্ত আনছো, পেঁয়াজ রসুনকে আমার আব্বা আনবে।
জামাই কয় বুঝছি মায়ের উপরে ওষুধ নাই।
জামাই বুঝছি মায়ের উপরে ওষুধ নাই।
আমাদের অধিকাংশ মহিলারা মায়ের খায় খালি এই দুই ঠোঁটের কারণে।
আমাদের অধিকাংশ মহিলারা মায়ের খায় খালি এই দুই ঠোঁটের কারণে।
কিন্তু মাইরা কি বউ ঠিক করা যায়?
কিন্তু মায়েরা কি বউ ঠিক করা যায়?
জিন্দিগিতেও না।
জিন্দিগিতেও না।
যদি যেত তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারার কথা বলতেন।
যদি যেত তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারার কথা বলতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দিগিতে কোনোদিন বউয়ের গায়ে হাত তোলেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দিগিতে কোনোদিন বউয়ের গায়ে হাত তোলেন নাই।
তো মুরব্বী এসে বলছে, হুজুর আমনে যা ওয়াজ হরছেন হুজুর এইয়া দিয়া বউ ঠিক করা যাবে না হুজুর, মাইদের উপরে ঔষধ নাই।
তো মুরব্বী এসে বলছে, হুজুর আপনি যা ওয়াজ হচ্ছেন হুজুর এইয়া দিয়া বউ ঠিক করা যাবে না হুজুর, মাইরের উপরে ঔষধ নাই।
দেখা কেমনে মায়ের উপরে ওষুধ নাই।
দেখা কেমনে? মায়ের উপরে ওষুধ নাই।
তো আমি বসে আছি, পাশে আর এক মুরব্বী এসে এই মুরব্বীরে ধমক দিয়ে কয়, দুদু দুদু তুমি কি কইতে আসো?
তো আমি বসে আছি, পাশে আর এক মুরব্বী এসে এই মুরব্বীর ধমক দিয়ে কয়, দুদু দুদু তুমি কি কইতে আসো?
দুদু তুমি কইতে আসো মাইদের উপরে ঔষধ নাই এইয়া কইছো?
দুদু তুমি কইতে আসো মায়ের উপরে ঔষধ নাই এইয়া কইছো?
ভাষাকে বুঝেন আপনারা?
ভাষাকে বুঝেন আপনারা?
এইয়া কইছো দুদু তুমি ঠিক কও নাই, মুই মাইরা দেখছি কাম হয় নাই।
এইয়া কইছো? দুদু তুমি ঠিক কও নাই, মাইরা দেখছি কাম হয় নাই।
এটা কয় মায়ের উপরে ঔষধ নাই, এটা মাইরা দেখছি কাম হয় নাই।
এটা কয় মায়ের উপরে ঔষধ নাই, এটা মাইরা দেখছি কাম হয় নাই।
আমি বললাম দুদু তাহলে আপনি একটু খুললা কন দি ঘটনা কি?
আমি বললাম দুদু তাহলে আপনি একটু খুললা কন ঘটনা কি?
দুদু মোর বোর সব ঠিক আছে, দোষ হলে একখান, কি রাগ উঠলেই মরে কয়ে হার আমি তোর ঘরে থাকবো না, তোর ভাত খাবো না।
দুদু মোর বোর সব ঠিক আছে, দোষ হলে একখান, কি রাগ উঠলেই মনে করে আর আমি তোর ঘরে থাকবো না, তোর ভাত খাবো না।
এটা মহিলাদের আরেক দোষ।
এটা মহিলাদের আরেক দোষ।
কিছু হলেই ভাত খানা বন্ধ, কিছু হলে রাত্রে চুরি করে খাবে, তারপর আপনার সামনে খাবে না।
কিছু হলেই ভাত খানা বন্ধ, কিছু হলে রাত্রে চুরি করে খাবে, তারপর আপনার সামনে খাবে না।
আর দুই নম্বর হলো কিচ্ছু হলেই গাট্টি গোছায় থাকবে না, থাকবে না।
আর দুই নম্বর হলো কিচ্ছু হলে গাঠটি গোছায় থাকবে না, থাকবে না।
20 বছর আগ থেকে শুরু হয়েছে থাকবে না, থাকবে না, 20 বছর হয়েছে এখনো মাশাল্লাহ যায় না।
20 বছর আগ থেকে শুরু হয়েছে থাকবে না, থাকবে না, 20 বছর হয়েছে এখনো মাশাআল্লাহ যায় না।
শুরু হয়েছে কিন্তু 20 বছর আগ থেকে।
শুরু হয়েছে কিন্তু 20 বছর আগ থেকে।
হুজুর মোর বোর দোষে একখান রাগ উঠলে মোর গায়ে হার আমি তোর ভাত খাবো না, তোর ঘরে থাকবো না।
হুজুর মোর বোর দোষে একখান রাগ উঠলে মনে হয় আমি তোর ঘরে থাকবো না।
হুজুর এক সময় লাড়ি মাথা গরম হয়েছিল, আর হাতের কাছে একটা লাড়ি পাইছিলাম, লাড়ি আর নিয়ে হুজুর এমন পিটান পিড়াইছি, পিড়াইতে পিড়াইতে হয়ে গেলাইছি।
হুজুর এক সময় লাড়ি মাথা গরম হয়েছিল, হাতের কাছে একটা লাড়ি পাইছিলাম, লাড়ি আর নিয়ে হুজুর এমন পিটান পিটাইছি, পিটাইতে পিটাইতে হয়ে গেল।
এর পরে আবার পিড়াইছি, আচ্ছা তারে পিড়াইছি, পিটানোর পরে দেখতে আসি কি হুজুর বেহুশ হইয়া গেছে।
এর পরে আবার পিটাইছি, আচ্ছা তারে পিটাইছি, পিটানোর পরে দেখতে আসছি কি হুজুর বেহুশ হইয়া গেছে।
বেহুশ হওয়ার পরে হুজুর মোর কলিজা তো ডুব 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 করতে আছে।
বেহুশ হওয়ার পরে হুজুর মোর কলিজা তো ডুব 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 করতে আছে।
কে জানেন হুজুর মোর শ্বশুর এটা পুলিশের চাকরি হরে, এই ডরে মোর কলিজায় পানি নেই।
জানেন হুজুর মোর শ্বশুর এটা পুলিশের চাকরি হরে, এই ডরে মোর কলিজায় পানি নেই।
মুই মনে মনে কইতে আসি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মনে মনে কইতে আছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কিছুক্ষণ পরে ডাক্তারে ফোন দিলাম, ডাক্তার আসলো, আসার পরে স্যালাইন ট্যালাইন লাগাইলো, দেখলাম দুইটা ঠোঁট নাড়াইতে আছে।
কিছুক্ষণ পরে ডাক্তারে ফোন দিলাম, ডাক্তার আসলো, আসার পরে স্যালাইন ট্যালাইন লাগাইলো, দেখলাম দুইটা ঠোঁট নাড়াইতে আছে।
মুই মনে মনে কইতে আসি, বা বরিশালের ভাষা বুঝেন তো, মুই মনে মনে কইতে আসি মরে নাই, মরে নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে।
মুই মনে মনে কইতে আসি, বা বরিশালের ভাষা বুঝেন তো, মুই মনে মনে কইতে আসি মরে নাই, মরে নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে।
কিছুক্ষণ পরে দেখতে আসি কি হুজুর জানেন মোরে কাছে বলাইতে আছে।
কিছুক্ষণ পরে দেখতে আসি কি হুজুর জানেন মোরে কাছে বলাইতে আছে।
মুই মনে হরসালাম কি মোর কাছে মাপ চাইবে, মাইটার খাইয়া সোজা হইছে।
মুই মনে হচ্ছিলাম কি মোর কাছে মাপ চাইবে, মাইকের খাইয়া সোজা হইছে।
হেইয়া লাগে মুই মনে মনে কইতে আসি যাক আলহামদুলিল্লাহ হয়তো ভালো হইয়া গেছে।
এই লাগে মুই মনে মনে কইতে আসি যাক আলহামদুলিল্লাহ ভালো হইয়া গেছে।
মোরে কাছে বলাইতে আছে, মনে করছিলাম মাপ চাইবে, আমি কান্দা হ্যাঁ ঠোঁটের কাছে নিছি, ঠোঁটের কাছে নেওয়ার পরে মোরে কি কইতে আছে জানেন?
মোরে কাছে বলাইতে আছে, মনে করছিলাম মাপ চাইবে, আমি কানটা হ্যাঁ ঠোঁটের কাছে নিছি, ঠোঁটের কাছে নেওয়ার পরে মোরে কি কইতে আছে জানেন?
মুই যেইয়ের লাগিয়া মারছি মোরে হেইয়াই কইতে আছে।
মুই যেইয়ের লাগিয়া মারছি মোরে হেইয়াই কইতে আছে।
মোরে কয় এ হারামি তোর বাপ, জিন্দিগি তো না।
মোরে জিন্দিগি তো না।
তাইলে বউ কি পিটায় ঠিক করা যায়?
তাইলে বউ কি পিটায় ঠিক করা যায়?
কথা ঠিক করা যায়?
কথা ঠিক করা যায়?
যেই বউ বুঝাইয়া ঠিক করা যাবে না, কিয়ামত পর্যন্ত পিটাইলেও ঠিক হবে না।
যেই বউ বুঝাইয়া ঠিক যাবে না, কিয়ামত পর্যন্ত পিটাইলেও ঠিক হবে না।
বুঝাইয়া ঠিক করে।
বুঝাইয়া ঠিক করে।
আমি তো বলি যে ঘর সংসার সুন্দর করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং ইসলামের যে আদর্শ সেগুলো শিখতে হবে।
আমি তো বলি যে সংসার সুন্দর করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং ইসলামের যে আদর্শ সেগুলো শিখতে হবে।
আমি কথার খুব বেশি দীর্ঘায়িত করব না।
আমি কথা খুব বেশি দীর্ঘায়িত।